আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর আগেকার একটি ঘটনা। তখন belur math এর সংঘাধ্যক্ষ বা প্রেসিডেন্ট হলেন পূজ্যপাদ স্বামী শঙ্করানন্দজি। তিনি অবসর সময় কাটাবার জন্য ইচ্ছা প্রকাশ করলেন যে নরেন্দ্রপুরে যাবেন। যথারীতি সেবক সঙ্গে তিনি নরেন্দ্রপুরে গেলেন এবং সেখানে গিয়ে তিনি অতিথি নিবাসে উঠলেন। প্রতিদিন সকালে তিনি অতিথি নিবাসের বারান্দায় বসতেন যাতে সন্ন্যাসী ব্রহ্মচারী বৃন্দ তাকে প্রণাম নিবেদন করতে পারেন। তো এইরকম একদিন সকালে সব সন্ন্যাসী এবং ব্রহ্মচারী বৃন্দ প্রণাম সেরে চলে গিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে একজন ব্রহ্মচারী সেখানে রয়ে গিয়েছেন, তিনি মহারাজের সেবক। কিছুক্ষণ পরে সেই ব্রহ্মচারী সেবক গিয়ে প্রেসিডেন্ট মহারাজকে প্রশ্ন করছেন, বলছেন, মহারাজ যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা ছিল। প্রেসিডেন্ট মহারাজ তখন বললেন, নির্ভয়ে বলতে পারো। তখন সেই ব্রহ্মচারী সেবক বললেন, আচ্ছা মহারাজ, শ্রীরামকৃষ্ণ বা ঠাকুরের জীবনের এমন কি কিছু কোনো কথা আছে যা আজ পর্যন্ত প্রকাশিত হয়নি বা ছাপার অক্ষরে বেরোয়নি? এই প্রশ্নটি শুনে স্বামী শঙ্করানন্দজি ভীষণ গম্ভীর হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন ব্রহ্মচারী সেবক। সেদিন যাত্রা ভঙ্গ হল। পরের দিন সকালে আবার সেই একই ঘটনা ঘটল। সন্ন্যাসী ব্রহ্মচারীরা প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম সেরে চলে যাওয়ার পরে বারান্দায় বসে আছেন স্বামী শঙ্করানন্দজি এবং দাঁড়িয়ে আছেন সেই ব্রহ্মচারী সেবকটি। হঠাৎ স্বামী শঙ্করানন্দজি ব্রহ্মচারীকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, কাল তুমি আমাকে একটা প্রশ্ন করেছিলে না? তখন মাথা নেড়ে সম্মতি জানালো ব্রহ্মচারী সেবক। শঙ্করানন্দজি বললেন, তুমি তো এই প্রশ্ন করেছিলে যে ঠাকুরের এমন কি কিছু কথা আছে যা আজ পর্যন্ত প্রকাশিত হয়নি বা ছাপার অক্ষরে বের হয়নি? আবারও মাথা জানিয়ে সম্মতি জ্ঞাপন করলেন ব্রহ্মচারী সেবক। তখন স্বামী শঙ্করানন্দজি বলছেন, শোনো, একটি কথা আছে যা আজ পর্যন্ত কোথাও ছাপার অক্ষরে প্রকাশিত হয়নি। সেটি হলো শ্রীরামকৃষ্ণ একবার বলেছিলেন, আমি কর্মনাশা, আমি ফরাষ্টাম। এই কথাটি শুনে আনন্দে আপ্লুত হয়ে উঠল ব্রহ্মচারী সেবক এবং মহারাজের কাছে গিয়ে বসে পড়লেন। বসে পড়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা মহারাজ, এই কথার তাৎপর্য কি? তখন স্বামী শঙ্করানন্দজি বললেন, ঠাকুর যে বলেছিলেন আমি কর্মনাশা, এই কথার অর্থ হলো যারা ভগবান শ্রী রামকৃষ্ণের নাম স্মরণ করেছেন তাদের সবাই এর কর্ম শ্রীরামকৃষ্ণ নিজেই নাশ করতে পারেন।
তখন ব্রহ্মচারী সেবক বললেন, সে নয় বুঝলাম, কিন্তু এই যে ফরাসডাঙ্গা কথাটি, এটির তাৎপর্য কি? মহারাজ একটু ঈষৎ হাসলেন এবং বললেন, এইটির মধ্যে একটি গভীর তাৎপর্য লুকিয়ে আছে। ফরাসডাঙ্গা অর্থাৎ আজকের চন্দননগর, তখন সেখানে ফরাসিরা রাজত্ব করছে। সারা ভারতবর্ষ ব্রিটিশ দ্বারা পরিচালিত, শাসিত, কিন্তু একমাত্র চন্দননগরে ফরাসিদের রাজত্ব, তাদের আইন কানুন লাগু আছে। সারা ভারতবর্ষে ব্রিটিশদের নিয়ম কানুন চললেও ফরাসডাঙ্গাতে কিন্তু ব্রিটিশদের রাজত্ব নিয়ম চলত না। সেখানে একমাত্র ফরাসিদের নিয়মই প্রচলিত ছিল। ভগবান শ্রী রামকৃষ্ণ নিজেকে ফরাসডাঙ্গার সঙ্গে তুলনা করছেন, অর্থাৎ এই রাজত্বে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু নিয়ম কানুন তার ব্যতিক্রমী হচ্ছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ। তিনি ফরাসডাঙ্গা, সেখানে তার নিয়মই একমাত্র প্রচলিত এবং তা চলবে। যারা একবার ভগবান শ্রী রামকৃষ্ণের শরণাপন্ন হন তাদের আর অন্য কোনো ভয় থাকে না, কারণ তারা ঈশ্বরের রাজত্বের বাইরে চলে যান। তারা কেবলমাত্র ফরাসডাঙ্গা রূপী শ্রীরামকৃষ্ণের রাজত্বের মধ্যে থাকেন। তাই তাদের ক্ষেত্রে ঈশ্বর প্রচলিত অন্য কোনো নিয়ম কানুন লাগু হয় না, তাদের কোনো ভয় থাকে না। তাদের সকল প্রার্থনা মঞ্জুর করেন ভগবান শ্রীরামকৃষ্ণ। আপনারা সবাই জানেন কথামৃতে পল ব্যান্টন বলে একজন ছিলেন, যিনি ইউরোপের একজন বুদ্ধিজীবী। তিনি সুপ্রতিষ্ঠিত এবং প্রচুর অর্থের মালিক, কিন্তু তার জীবনে একটি জিনিসের প্রচন্ড অভাব, সেটি হলো শান্তি। তিনি গির্জা থেকে গির্জান্তরে ছুটেছেন, পাদ্রীদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং একটাই জিনিস তাদের কাছে চেয়েছেন, সেটি হচ্ছে কিভাবে শান্তি পাওয়া যায়। কিন্তু কেউই তাকে শান্তির সন্ধান দিতে পারেননি। তিনি খোঁজ পেলেন ভারতবর্ষের কলকাতায় এমন একজন মানুষ আছেন যিনি স্বয়ং ঈশ্বরকে দেখেছেন, অনুভব করেছেন এবং তিনি ভাবলেন যে এই একমাত্র ব্যক্তি যার কাছে গেলে এক মুঠো শান্তি পাওয়া যাবে। তিনি চলে এলেন হাওড়া স্টেশনে। তখনকার কলকাতা, বেশি লোকজন নেই, জনবহুল নয়। আর মহেন্দ্রনাথ বা শ্রীম ছিলেন অত্যন্ত পরিচিত একজন বুদ্ধিজীবী। তাই পল ব্যান্টনের ক্ষেত্রে শ্রীমকে খুঁজে বার করা অসুবিধা হলো না। তিনি সরাসরি চলে এলেন শ্রীমর বাড়িতে। শ্রীম বসে আছেন, কোন রকম ভূমিকা না করেই তিনি শ্রীমকে প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন, have you seen God? মুচকি হাসলেন শ্রীম।
এবং বললেন, সে কথা কি আমাকে ছাদে গিয়ে উচ্চৈস্বরে চেঁচিয়ে বলতে হবে যে yes, I have seen God, I have seen God, I have seen God? Paul Brunton বুঝলেন ঠিক মানুষের কাছে এসে তিনি পৌঁছেছেন। তাই বললেন, আচ্ছা, শান্তি কিভাবে পাওয়া যেতে পারে? তখন শ্রীম বললেন, শান্তি পেতে গেলে চারটি পথ আছে। পল ব্যান্টন জিজ্ঞেস করলেন, কি? বললেন, প্রথমটি হলো বিশ্বাস, দ্বিতীয়টি হলো নির্জন বাস, চতুর্থটি হলো ঈশ্বরের নাম গুণগান। এই চারটি জিনিস যদি আপনি নিয়মিত করতে পারেন, এই জীবনেই আপনি ঈশ্বর দর্শন করতে পারবেন। পল ব্যান্টন তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনি তো স্বয়ং ঈশ্বরের সঙ্গে বাস করেছেন, অর্থাৎ শ্রী রামকৃষ্ণের সঙ্গে বাস করেছেন, ওই অরিজিনাল মানুষটিকে আপনি দেখেছেন, এবং আমি তার সম্পর্কে যতটুকুনি পড়াশোনা করেছি তাতে আমার মনে হয়েছে শ্রীরামকৃষ্ণ একজন অরিজিনাল পার্সন, অরিজিনাল ম্যান। বলুন, তাকে আমি কিভাবে লাভ করতে পারি? তখন শ্রীম ওই চারটি পর্যায় বা চারটি ধাপের কথা বললেন। এই চারটি ধাপ আমরা পরবর্তীকালে আলোচনা করব, পরের এপিসোডে আলোচনা করব। আজ এই পর্যন্ত। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।